আজকে আপনাদের করে দেখাবো চিকেনের একটা নতুন ধরনের রেসিপি। এর জন্য আমি বাজার থেকে দেড় কিলো চিকেন নিয়ে এসেছিলাম। তাতে হলুদ, একটু সর্ষের তেল আর একটু লেবুর রস দিয়ে আর টক দই দিয়ে আমি এটাকে ম্যারিনেট করেছি। সাথে সাথে আদা আর রসুনের পেস্ট বানিয়ে আমি এটাতে দিয়েছিলাম এবং দিয়ে আমি এটাকে হাত দিয়ে না, একটা বড় হাতা দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে মাখিয়ে টোটাল সমস্ত মশলাটা যাতে মিশে যায় সেরকমভাবে মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিলাম। এইবারে আমি পেঁয়াজ কেটে নিয়েছি সাড়ে সাতশো গ্রামের মতো। এটা পেঁয়াজের ওপরেই রান্নাটা হবে। আর নিয়েছি একটা স্পেশাল মশলা, এতে সব গোটা মশলাগুলো নিয়েছি, যেগুলো হচ্ছে গোলমরিচ, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, দুধ, এইগুলোকে একসাথে দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু আমাকে বারিস্তা টাইপের মতো ভেজে নিতে হবে, তাই পেঁয়াজটাকে আমি আগে ভাজা শুরু করলাম। ভাজতে একটু সময় লাগবে, পেঁয়াজটা বারিস্তা টাইপের বানাবো তো, তাই একটু সময় আমার লেগেছে, আপনাদেরও একটু লাগবে। একবারে ফুল গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজটাকে পুড়িয়ে দিয়ে কোনো লাভ নেই, একটু সময় নিয়ে নিয়ে করবেন, ভালো হবে। তাতে বেশি তেলও আপনার লাগবে না, অল্প তেলে আপনার রান্নাটা হবে। দেখুন আমার পেঁয়াজটা অনেকটাই লাল লাল হয়ে গেছে, বারিস্তা টাইপের। আমি পুরো একদম ঝরঝরে করব না, মানে পেঁয়াজটা যাতে লাল হয়ে যায় দেখতে সেরকম অবস্থা অবধি আমি এটাকে ভাজবো। দেখুন আমার প্রায় ভাজা অনেকটাই হয়ে গেছে কমপ্লিট। এবারে আমি এর মধ্যে আমার ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। এইবারে এই পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে চালিয়ে নেব ধীরে ধীরে। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেবো, একটু মাংসটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশে যাক, দিয়ে আবার তারপরে ফ্লেমটা কমাবো। কারণ কি বলুন তো, বেশি হাই ফ্লেমে আপনি যখন কষাবেন না, তলা থেকে লেগে যাওয়ার চান্স থাকতে পারে, মশলা পুড়ে যাওয়ার ব্যাপার থাকতে পারে। আর এটাতে কিন্তু কোনো মশলা আমি আগে থেকে রেডি করে মাংসটা মিশাইনি। এইবারে আমি দিয়ে দিলাম আমার ওই পেস্ট করা স্পেশাল মশলাটা, গোটা মশলাটাকে যেটা আমি দুধ দিয়ে বেটে রেখেছিলাম।
মিক্সার গ্রাইন্ডারে আগেই আমি তৈরি করেছিলাম। এবার ওইটাকে আমি দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি আবার একটুখানি কষাবো। একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, কিন্তু খেতে দারুণ হবে। আপনারাও করে দেখবেন। ওই একই রকম চিকেনের রান্নার থেকে একটু অন্যরকম করে রান্না করলে ভালো লাগবে। তাই আমি এটা আজকে চেষ্টা করেছি আপনাদেরকে করে দেখানোর জন্য। এবারে আমি একটু ধীরে ধীরে, আমি কিন্তু কোনো জল দিইনি। এই জলটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো এই মশলা থেকে বেরোনো আর ওই পেঁয়াজের থেকে বেরোনো জলটাই। দেখুন ঝোলটা অনেকটা টেনে গেছে। আমি আর একটু এটাকে এরকম করে কষাবো। আপনারা চাইলে এতে জল দিতে পারেন, আমি জল দিয়েছিলাম পরে। জল দেওয়ার জন্য আমি পরিকল্পনা নিয়েছি বলে আমি একটু গরম জল আগে থেকে বাটিতে নিয়ে সেটাকে গরমও করেছি, আপনাদের দেখাবো। গরম জলটা একটু দিলে কি হয়, টেস্টটা ভালো হয়। ঠান্ডা জল একেবারে দেওয়াটা ঠিক না রান্নার মধ্যে। একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে কষিয়ে কষিয়ে রান্না করবেন, দেখবেন মাংসটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাতেও খুব একটা সুন্দর টেস্ট হবে। এই দেখুন গরম জল আমি আগে থেকে রেডি করেছিলাম, ওই জলটা আমি এর মধ্যে দেব। দিয়ে তারপরে আমি একটুখানি জাস্ট ঝোলটা বাড়ানোর জন্যই জলটা দেব। এটাকে আমি আজকে একটু কষা কষা টাইপেরই করেছি, এটা বেশি জল দিলে ভালো লাগবে না। ভালো লাগবে না বলাটা ভুল, আপনি জলটা যদি ঠিক করে অ্যাডজাস্ট করে দিতে পারেন মশলার সাথে নুন ঝাল টেস্ট ঠিক রাখতে পারলে তাহলেই ঠিক হবে। তবে আমরা বেশি জল দেবো না, দিয়ে বানাবো না আজকে, আমি একটু অল্প জল দিয়েই বানিয়েছি। এরপরে এটাকে আমি পাঁচ মিনিট ফুল ফ্লেমে গরম করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। দেখুন এইবারে আমার মাংস রেডি। এবারে কেমন লাগছে খেয়ে সেটা আমার মেয়ে।